ইস, পটল নামটা শুনলেই যেন একসময় নাক সিটকোতাম। আমার কাছে পটল ছিল একটা একঘেয়ে সবজি, যার না আছে স্বাদ না আছে রং, শুধু সেদ্ধ বা ঝোল করে দিলে খেতে হবে বলে গিলে নেওয়া আর কি। এই ছিল ওর সাথে আমার সম্পর্ক। একবার এক আত্মীয়ের বাড়িতে দুপুরে ইনভিটেশন ছিল। প্লেটে দেওয়া হলো গরম ভাত, সাথে এক অচেনা ধরনের মশলা মাখানো পদ। প্রথমে একটু অনিচ্ছায় মুখে দিলাম, কারণ সেটা দেখতে অনেকটা পটলের মতো লাগছিল। কিন্তু মুখে দেওয়ার পর বুঝলাম এই রেসিপি যেই সেই রেসিপি নয়, এত স্বাদে ভরা পটলও হয়। জিজ্ঞেসা করে জানলাম সেটা হলো দই পটল পোস্ত। আর টুক করে রেসিপিটাও জেনে নিলাম। প্রথমেই পটলগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। এবার হালকা করে লম্বালম্বিভাবে পটলগুলোকে চিড়ে নেব। অল্প হলুদ ও লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল গরম করে পটলগুলো হালকা ভেজে তুলে রাখবো। এই রান্নায় আমি দু রকমের পেস্ট ব্যবহার করব। প্রথমে একটু জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। ভিডিওটা দেখে ভেবো না এতটা লাগবে, আমি একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি। এখান থেকে 2 চামচ মতো দেব। আর লাগবে 4 থেকে 5টা আমন্ড বাদামের সাথে পোস্তর পেস্ট। তোমরা চাইলে আমন্ডের সাথে কাজু বাদামও ইউজ করতে পারো। এবার এখানে ফোড়নের জন্য নিয়ে নেব দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা। যেই তেলে পটল ভেজেছিলাম সেই একই তেলে এবার ফোড়ন দিয়ে নেব। এবার 2 চামচ মতো আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে 2 মিনিট মতো নাড়ালেই হবে। এবার একটা কাপের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আর একটু জল মিশিয়ে আমি ফেটিয়ে নেব। এরপর মশলাটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এবার করে রাখা আমন্ড আর পোস্তর পেস্টটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসছে। এরপর যেটা করব সেটা হচ্ছে 2 চামচ মতো টক দই একটা কাপের মধ্যে ভালো করে ফেটিয়ে রান্নাটার মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, মেন গ্রেভির কাজ তো কমপ্লিট। এবার দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন আর একটু মিষ্টি, সাথে দিয়ে দেবো অল্প একটু জল, জাস্ট যাতে গ্রেভির কনসিস্টেন্সিটা মেনটেন থাকে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে মশলাটা সুন্দরভাবে পটলের গায়ে লেগে যায়। ব্যাস, আমার দই পটল পোস্ত ডান। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা আমার ফাটাফাটি লাগে। তোমরাও জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।